আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মূলত আমি ঈদের দ্বিতীয় দিনটা কিভাবে কাটালাম। তো হ্যালো everyone, শুরু করছি নতুন দিনে নতুন একটি vlog video দিয়ে। ঈদের দ্বিতীয় দিনের সকালটা তো I hope সবারই শুরু হয় হচ্ছিল যে একটা জাতীয় নাস্তা দিয়ে। That means হচ্ছে চালের রুটি আর হচ্ছে যে আগের দিনের ঝুরা মাংস বা যে গরুর মাংসটা থাকে ওটা দিয়ে। তো এটা খেতে না আসলে অনেক বেশি মজা লাগে, মানে যে যাই বলুক, যত কমনই হোক না কেন, এটার আসলে কোনো বিকল্পই হয় না আমাদের কাছে, যে চালের রুটি আর হচ্ছে গরুর মাংস। সকালবেলা নাস্তা কমপ্লিট করে মা হচ্ছিল যে এখানে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে। মাংস না আসলে মানে ঈদের দিনটা একটু ভালো লাগে, ঈদের পরের দিন থেকে কিন্তু আর খেতে ভালো লাগে না। আর শুধু মাংস কিন্তু খাওয়া যায় না, একটু যদি অন্য তরকারি থাকে তাহলে একটু ভালোই লাগে খেতে। তো এখানে হচ্ছিল যে মা খুবই মজাদার একটা তরকারি রান্না করছিল, সজনা আলু টমেটো দিয়ে, আর হালকা একটু এখানে খাসির মাংস ইউজ করেছে। এই তরকারিটা খেতে না খুবই মজা হয়। আর এই তরকারি রান্নাটা হচ্ছিল যে আমি বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে দেখছি অনেক সুন্দর করে রান্না করতে। আর দুপুরবেলা গরমের মধ্যে আমার খুবই আম ভর্তা খেতে ইচ্ছা করছিল। আর এটা হচ্ছিল যে আমার শ্বশুরবাড়ির বাড়ির উঠান, আর উঠানের মধ্যেই অনেক সুন্দর একটা আম গাছ মা লাগিয়েছে। এই আম গাছটা এবার ফার্স্ট আম হয়েছে মাশাআল্লাহ। এমনিতেও আমার শ্বশুরবাড়িতে বিভিন্ন রকম ফলমূলের মানে অনেক রকমের গাছগাছালিতে ভরা। তো এগুলো যখন আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন খুব সুন্দরভাবে আসলে টেক কেয়ার করতেন। এখন তো আসলে বাসায় যেহেতু কেউ থাকা হয় না, আর ওইভাবে আসলে টেক কেয়ার করার মানুষও নাই, আর এগুলো দেখা যায় যে অনেকটাই অযত্ন থাকে। যেমন এই ডালিম গাছটাতে এবার অনেক ডালিম হয়েছে, বাট হচ্ছিল যে ওই যে ডালিম ফলটা যখন ছোট থাকে তখন পাতায় কি যেন একটা স্প্রে করে দিতে হয়, এটার জন্য আসলে ডালিমগুলো কেমন জানি মানে পোকা ধরে ধরে কেমন জানি অপরিপক্ক হয়েই হচ্ছিল ঝরে যাচ্ছিলো। তো আমার হাজব্যান্ড হচ্ছিল যে এগুলো ঘুরে ঘুরে খুব সুন্দর করে video করছিল। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ও যখন video করলোই তা আমি একটু হচ্ছিল যে ব্লগে শেয়ার করি আপুদের সাথে। আর এখানে হচ্ছিল যে গাছ থেকে অনেকগুলো কাঁচা আম পাড়া হয়েছিল। কাঁচা আমগুলো পাড়া হয়েছে মূলত হচ্ছিল যে আমার শাশুড়ি এবার কোনো রকম আমের আচার করতে পারে নাই, তো ভাবলো যে এবার একটু আমের আচার করে আমাদেরকে দিয়ে দিবে। আর সেখান থেকে আমি তিন চারটা আম নিয়ে এখন হচ্ছিল যে আম ভর্তা বানাবো। এখানে আমার শাশুড়ি আম ভর্তা করার জন্য অনেকগুলো শুকনো মরিচও টেলে দিল। আর সুন্দর করে আমটা গ্রেটার দিয়ে গ্রেট করার পরে এখানে হচ্ছিল যে সব কিছু মাখিয়ে নিয়ে দেন হচ্ছিল যে একটু সরিষার তেল মিক্স করে নিলাম। তারপর দেখলাম যে আমার হাজব্যান্ড এসে খুব সুন্দরভাবে হাতে হলো যে মাখিয়ে নিচ্ছিল। আর এই আম মাখাটা দেখে আমার যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আবার খেতে এত বেশি ইচ্ছা হচ্ছিল, অলরেডি আমার হচ্ছে যে মুখে পানি চলে এসেছিলো এই আম ভর্তাটা দেখে। আম ভর্তাটা এত মজা হয়েছিল, আমগুলো অনেক বেশি কাঁচাও ছিল না আবার একদম পাকা ছিল না, মানে কাঁচা মিঠা আম যেটা ছিল ওইটা। আর ভর্তাটা সত্যি অসাধারণ হয়েছিল। তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে লাঞ্চ টাঞ্চ সেরে একটু রেস্ট টেস্ট নিয়ে দেন হচ্ছিলো যে আমার হাজব্যান্ড বললো যে চলো কোথাও ঘুরে আসি।
ঘুরে আসি বলতে হলো যে একটু বাতাস কোথায় আছে সেটা খোঁজার জন্য যাচ্ছিলাম, কারণ এত বেশি পরিমাণ ব্যবসা গরম, মানে লিটারেলি আমি আমার লাইফে এতটা গরম কখনো ফিল করি নাই। কারো বাসায় বেড়াতে যেতে ইচ্ছা করছিল না, কিছু খেয়ে শান্তি পাচ্ছিলাম না, মানে লিটারেলি একদম পাগলের মতো অবস্থা ছিল এবার গরমটা। তারপর আমি কোনো রকম একটা সুতি কটন জামা পরে নিয়েছিলাম, মানে অ্যাটলিস্ট যেন আরাম লাগে। আর আমি একটু হালকা পাতলা মেকআপ করতে গিয়ে দেখি যে একদম পুরো পাগলের অবস্থা। পরে মানে যে অবস্থা ছিল ওই অবস্থায় বের হলাম। তারপরও একদম পড়ন্ত বিকেলবেলা ছিল, তো পরিবেশটা একদম ভালো লাগছিল। মানে কোনো প্লেসের উদ্দেশ্যে আমরা কোথাও বের হই নাই। তো আশেপাশে হচ্ছিল যে মানে পাশের গ্রামে একটা জায়গা আছে, ওই জায়গাটা মূলত হলো যে বর্ষার সময়, মানে আর কয়েকটা দিন পরে যখন একদম পানি টুইটুম্বুর হবে তখন অবশ্য ভালো লাগে। এই যে এই রাস্তাটা ধরে একটু সামনে আগালেই চারপাশে একদম পানি থাকে। তো আমি একবার গিয়েছিলাম পানির সময়, তখন আসলে দেখে গিয়েছিলাম, এরপরে আর যাওয়া হয় নাই। রাস্তার দুই পাশে এরকম সারি সারি গাছ থাকাতে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। আর গত বছর যখন এসেছিলাম তখন গাছগুলো আরেকটু ছোট ছিল। একটা জায়গায় আমরা একটু থেমে দেন আশপাশটা একটু ঘুরে দেখছিলাম, তারপর কিছু পিকচার তুলছিলাম, একটু video করছিলাম। মূলত এখানে গাছগাছালি ছিল তো, আর চারপাশটা একদমই ফাঁকা ছিল, তাই একটু বাতাস হচ্ছিল। মনে হচ্ছিল যেন এখানে একটা বেলা কাটিয়ে দিয়ে যায়, অ্যাটলিস্ট গরম থেকে তো নিস্তার পাবো। তো ওখানে প্রায় বেশ খানিকটা সময় কাটিয়ে দেন সন্ধ্যার আগে আগে আমরা ওখান থেকে রওনা দিয়ে দিই। তো এখানের রাস্তাটা কিন্তু বললাম না, গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ, তো, তো খুবই ভালো লাগে আসলে যেতে যেতে। আর একদমই মানে সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে পরিবেশটা খুবই শান্ত ছিল, মানে খুবই ভালো লাগছিল। ঈদের দ্বিতীয় দিন অবশ্য আমাদের দিনাজপুর শহরে ঘুরতে যাওয়ার কথা ছিল এবং রংপুরের অনেক জায়গাতে আমাদের ঘুরতে যাওয়ার অনেক প্ল্যান করে এসেছিলাম ঢাকা থেকে, বাট অসহ্য এই গরমের জন্য আমাদের সব প্ল্যানে আসলে ব্যস্ত গেছে, আমরা আসলে বাসা থেকে বের হতে পারি না, এইরকম একটা অবস্থা ছিল। মনে হচ্ছিল যে স্কিন পুড়ে যাচ্ছে বাসা থেকে বের হলে। আর বাসায় যাওয়ার পথে এখানে একটা দোকানে খুবই সুন্দর একটা চা বিক্রি করে। এই চাটা আমি আসলে একবার হলো এখানে ট্রাই করি। এই চাটা ওরা মানে দুই লেয়ার করে বিক্রি করে, খুবই সুন্দর এবং খুবই মজা, একদম মানে কি বলে ঘন গরুর দুধ দিয়ে তৈরি করে চাটা। আর এই যে চায়ের মানে চা বানানোর প্রসেসটা হচ্ছিল যে আমার হাজব্যান্ড খুব সুন্দর করে video করছিল। আমি অবশ্য তখন গাড়িতেই বসেছিলাম, মানে আমি আর নামি নাই, তো ও সুন্দর করে video করে নিয়ে আসলো আর আমার জন্য এক কাপ চাও নিয়ে আসলো। সন্ধ্যা হওয়ার ঠিক আগ মুহূর্তে এভাবে এক কাপ চা হাতে নিয়ে আমার ঈদের দ্বিতীয় দিনটা শেষ করলাম। তো সবার ঈদের দ্বিতীয় দিনটা কেমন কাটলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ।